আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা দেখাই আমাদের এই হেয়ার স্টাইলটা কিভাবে তৈরি করেছি, কতটুকু সময় লেগেছে এবং কত সহজে আমরা হেয়ার স্টাইলটা তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে পাফ লাগিয়ে নিয়েছি, কারণ তার চুলটা রিবন্ডিং করা ছিল, সেই জন্য আমরা বেশি পাফে কি বলে গ্যাদারিং করিনি, যার জন্য পাফ লাগিয়েছি যাতে করে তার চুলের জটটা কম বাঁধে। তো যারা চাও যে তোমাদের চুলের জট কম বাঁধুক, তারা এভাবে পাফ লাগিয়ে নিবে, তাহলে তোমাদের প্যাখমটা খুব সুন্দর হবে এবং ইজিভাবে বসাতে পারবে। তো আমি দেখো পাফ লাগিয়ে নিয়েছি, আলাদা আলাদা পাফ লাগিয়ে তারপর আমি তার হেয়ারটাকে সেট করেছি। সুন্দরভাবে আমরা প্যাখমটা তৈরি করেছি। আর এই প্যাখমটা তৈরি কিভাবে করেছি, পাফটা কিভাবে তোমাদের হেয়ারে স্টাইল করে লাগিয়েছি, এটা আমি এর আগেও দেখিয়েছি, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। তো আমি এভাবে ফার্স্টে পাফটা করে নিয়ে দেন সুন্দরভাবে সেটিং করেছি। এরপরে যে সামনে ফ্রন্ট সাইডে যে হেয়ারগুলো ছিল সেই হেয়ারগুলোকে আমরা শাইনিং স্প্রে নিয়ে দিব। শাইনিং স্প্রে করার পর আমরা আঙ্গুলের ডগা দিয়ে যে ঠিক এইভাবে রোল করে নিব, সুন্দরভাবে রোলগুলো তুলব। রোলগুলো তুলতে যতটুকু সময় লাগবে, আমার মনে হয় যত বেশি রোলের উপরে হাত ঘুরাবে তত রোলটা সুন্দর হবে। তো তোমরা যত পারো এভাবে রোলটাকে সেট করবে। রোলটা সেট করে তারপরে সুন্দরভাবে যখন সেট হবে, সব কাজের সৌন্দর্য নিজের কাছে, তো এভাবে সুন্দর যখন লাগবে যে তোমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এখন ঠিক আছে, সেটিংটা ঠিক আছে, দেখতে ভালো লাগছে, তখন পাফটাকে রোলিংগুলোকে একসাথে করে তারপরে বব পিন দিয়ে তোমরা সেটাকে সুন্দরভাবে সেট করে নেবে। আর অবশ্যই বেশি বেশি যতটা সম্ভব রুলিংগুলোর উপরে হাত ঘুরিয়ে নিবে। হাত ঘুরিয়ে নিলে তোমাদের দেখবে পাফগুলো অনেক সুন্দর হয়েছে, রুলিংগুলো অনেক সুন্দর হয়েছে। দেখো আমি যেটা করেছি, তোমাদের হেয়ার স্টাইলটা খুব ইজিভাবে করার চেষ্টা করেছি। তারপরে অপোজিট পাশে জাস্ট অন্যান্য সময়ের মতো হালকা প্যাকম করে নিয়েছি, রুট এরিয়াতে একটু কেচিয়ে তারপরে আমরা সেটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এই হয়ে গেল আমাদের আজকের সুন্দর হেয়ার স্টাইল। এমন সহজে যারা হেয়ার স্টাইল শিখতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। খুব সহজ ও সহজ টেকনিকে তোমাদেরকে আমরা আমাদের হেয়ার স্টাইলগুলো সুন্দরভাবে শেখানোর জন্য সবসময় চেষ্টা থাকবে। তো আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে অথবা ফোন দেওয়া নিচে দেওয়া নাম্বারে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।